আসসালামু আলাইকুম। তো আমরা যারা unich.com airdrop কাজ করি তাদের জন্য বেশ কিছু নতুন সুখবর এসছে। তাদের যেই টোকেনটা সেটা অলরেডি বিটগেটের লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। সে সম্পর্কে একটা আপডেট এসেছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে কোন কাজগুলো করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন, সেই কাজগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এবং এইটা কখন আমাদের পেমেন্ট করবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে, তারা লিস্টিং ডেটটাও কিন্তু দিয়ে দিছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে করতে এমন একটা পর্যায়ে চলে এসেছি যে টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্টের নাম শুনলেই কিন্তু এখন খারাপ লাগে, কারণ টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকে আমরা ভালো ধরনের প্রফিট পাই না। আর সেই জন্য আমরা মোটামুটি সবাই বিভিন্ন এয়ারড্রপের দিকে কিন্তু ঝুঁকে পড়ি, যে এয়ারড্রপগুলো শর্ট টাইমে আমাদের পেমেন্ট করে থাকে। সেম এরকম একটা airdrop হচ্ছে unich, আর এই প্রজেক্টটা কোয়ার্টার 4-এ কিন্তু পেমেন্ট করবে, অর্থাৎ কোয়ার্টার 1 বলতে বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং সর্বশেষ 3 মাসকে কোয়ার্টার 4 বলা হয়। সেহেতু এটা এই ডিসেম্বরের মধ্যে কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে। এখন কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ এই 3 মাসের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করবে। তো এটা তাদের যেই লিস্টিং এর বিষয়, তারা কিন্তু বিটগেটের লিস্টিং কনফার্ম হয়ে গেছে, সে সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। তো এটা দেখানোর জন্য আমরা চলে আসবো সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। আসার পরে একটু এখানে সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া দেখতে পাচ্ছেন। একটু নিচে চলে আসেন, নিচে চলে আসলে এখানে বেশ কিছু নতুন আপডেট আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখেন এই যে মাত্র একদিন আগে তারা এখানে একটা আপডেট দিছে এবং এই আপডেটে তারা বিটগেটের সাথে একটা ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করেছিল, সেই অফারটা কিন্তু তারা এখানে দিয়ে দিছে। দেখেন Unich X Bitget wallet campaign winner announcement, অর্থাৎ তারা বিটগেটের সাথে একটা ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করেছিল এবং সেই ক্যাম্পেইনে যারা উইন হয়েছে তাদেরকে তারা এখানে কিন্তু বিস্তারিত তথ্য সহ দিয়ে দিছে। এবং এইটা যে বিটগেটের অফিসিয়াল পেজ সেটা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে দেখেন বিটগেট ওয়ালেটের এই পেজটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। বিটগেট ওয়ালেট আলফা, এটা কিন্তু বিটগেটের অফিসিয়াল একটা টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে। এইখানে এই আপডেটটা কিন্তু এসেছিল, অর্থাৎ আমরা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেলাম যে বিটগেটে এটা লিস্ট হতে যাচ্ছে। তার মানে যদি এটা বিটগেটে লিস্ট না হতো তাহলে কিন্তু কখনোই তারা বিটগেটের সাথে এটা এরকম ক্যাম্পেইন কিন্তু শেয়ার করতো না। সেহেতু একদম আমরা অনেকটাই কিন্তু কনফার্ম যে এই যে unich.com এই airdrop যে টোকেনটা আছে সেটা বিটগেটে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। তো এটা গেল আপনাদের বিটগেটের লিস্টিং এর বিষয়টা, ঠিক আছে। আর এখানে কিসের উপর ডিপেন্ড করে মূলত তারা আমাদের টোকেন দেবে সেটা আমি আপনাদের একটু বলি। সরাসরি আমরা আমাদের প্রজেক্টে চলে আসবো। আসার পর এখানে মূল কাজ হচ্ছে 24 ঘন্টা পর পর আমাদের মাইনিং স্টার্ট করা, কাজ শুধু এটুকুই, সিম্পল। এর বাইরে আর একটা কাজ হচ্ছে এই যে মাই আর্নিং এ চলে আসবেন। আসার পর এখানে দেখবেন যে বিভিন্ন রকম টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাকে নিয়মিত কমপ্লিট করতে হবে। যেমন এখানে একটা টাস্ক আছে লাইক অ্যান্ড কুইট শেয়ার, এখানে ক্লিক করেন, I got ইটে ক্লিক করেন। তো এটা আমি লাইক করে দিচ্ছি এবং কুইট টুইট করে দিচ্ছি। তারপর এই লিঙ্কটা আপনি একটু কপি করবেন। তো কপি করলাম, কপি করে একটু নিচে চলে আসেন, ব্যাক করে চলে আসেন। আসার পর এইটা আপনি জাস্ট এখানে একটু পেস্ট করে দেবেন, এই যে ইন্টার লিঙ্ক এখানে একটু পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর সাবমিটে কনফার্ম এটা ক্লিক করেন, এই যে পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে গেল। সেম ভাবে এটাও করেন, এখানে এটা কমেন্ট করতে বলেছে লাইক অ্যান্ড কমেন্ট, তো এখানে আমি একটা কমেন্ট করে দিচ্ছি নাইস বলে, ঠিক আছে। এরকম ভাবে যেটা বলবে সেটা আপনি করে দেবেন। দেওয়ার পরে এই লিঙ্কটা আপনি একটু কপি করেন। এখন আমি কপি করলাম, ব্যাকে চলে আসলাম। এবার এই লিঙ্কটা এখানে একটু পেস্ট করে দেন। পেস্ট করে দিলে এখানে যে এফডি পয়েন্ট আছে সেই পয়েন্টটা কিন্তু আপনার মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। অর্থাৎ এইভাবে আপনি যত বেশি এখানে এফডি পয়েন্ট আর্ন করবেন তত বেশি আপনার টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে বেশি থাকবে। মানে এইখানে যেটা আমরা আর্ন করছি সেটা হচ্ছে এফডি পয়েন্ট। মূলত তারা যখন বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে তাদের টোকেনটা লিস্ট করবে তখন তারা আমাদের এই এফডি পয়েন্টের উপর ডিপেন্ড করে আমাদেরকে টোকেনটা দিবে। যার যত বেশি এখানে এফডি পয়েন্ট থাকবে তার তত বেশি কিন্তু এখান থেকে তারা airdrop টা দিতে থাকবে। আর আরেকটা বিষয় এখানে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে হিস্ট্রিতে চেক করে আপনি একটু দেখে নিতে পারেন যে আপনি কোনটার মাধ্যমে এখানে পয়েন্ট আর্ন করতেছেন। এর পাশাপাশি এইখানে আপনি চাইলে রেফার করে কিছু আর্ন করতে পারেন। রেফারে খুব বেশি ইনকাম না থাকলেও যদি রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনার এক্সট্রা কিছু বেনিফিট আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে রেফারেলটা ক্লিক করবেন, করার পর এই যে ইনভাইট ফ্রেন্ড একটা ক্লিক করে আপনি আপনার রেফার লিঙ্কটা কিন্তু এখান থেকে কপি করে নিতে পারেন, ঠিক আছে। তো এইটা কোয়ার্টার ফোরে পেমেন্ট করবে, তারা আগেই কিন্তু বলে দিছে যে এটা মাত্র 3 মাসের মধ্যে পেমেন্ট করবে। সেহেতু এখন অক্টোবর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ এই ডিসেম্বরের মধ্যে তারা আমাদের মাঝে টোকেনটা কিন্তু ডিস্ট্রিবিউট করবে। তো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও থাকবে, ওই ভিডিওটা দেখে মাসবে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর যতটুকু সম্ভব আপনারা এখানে এফডি পয়েন্ট আর্ন করতে থাকেন। যার যত বেশি এখান থেকে এফডি পয়েন্ট আর্ন করবেন সে তত বেশি এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন। আর শুধুমাত্র এটা যে বিটগেটের লিস্ট হবে এরকম না, কারণ এই প্রজেক্টটা কিন্তু binance সাপোর্টেড একটা প্রজেক্ট। সো এই প্রজেক্টটার যে টোকেনটা সেটা binance ওয়ালেটে অলরেডি কিন্তু আছে, আর এটা binance লিস্ট হওয়ার ডাউনলোড একটা সম্ভাবনাও কিন্তু আছে। সেজন্য আপাতত এই প্রজেক্টটাকে মিস্টেক করবেন না। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।